ইরফানকে একটু ফোন দিয়ে বলে দেন ট্যাগ করে দিতে।
ফোন দিব, ওইটা তো
মোবাইল
ওই যে আমার ওই ফোনটা তো ব্যাগের নিচে।
নাম্বার
এই যেটা ছাড়বো না, ছাড়ি ছাড়ি, আপনি বললে ছাড়বো আপু, ছাড়েন, আমার গরম লাগতেছে।
না না ঠান্ডা। না না আসলে
দেখছো ওই যে 2 নাম্বার ড্রয়ারে মনে হয় বা 1 নাম্বার
দেখ
পাইছেন না? ভালোটা না আরেকটা আছে।
এটা না
হ্যাঁ
এটা চলে না
না, ওর ভিতরে ইয়ে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ধরো তো ভাই, ধরে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে। আচ্ছা আমি আরেকজনকে বলে দিই। হ্যালো বাবু, একটু ট্যাগ করো ফ্যাশন বক্সকে। ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি আপনারা সবাই বলেন? অনেকদিন পর আজকে জামদানি পরেছি। হ্যাঁ আমি একদম রেডি ছিলাম যে আসলেই পরে ফেলবো, অনেক ভালো লাগতেছে। দিছে রে, আচ্ছা থাক অসুবিধা নাই।
কি খাবেন?
আমার অনেক ভালো লাগতেছে আজকের এই শাড়িটা আমার অনেক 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 ভালো লাগছে। হ্যাঁ আমি আমার শাড়ির জন্য একটা অরেঞ্জ ব্লাউজ মেক করে রেখেছি, টুস করে এসে এটা পরায় ফেলছে। ক্যামেরা মুছে নাও সুন্দর করে টিস্যু দিয়ে, সুন্দর করে এই শাড়িটার রিলসটা নিয়ে নাও, ঠিক আছে? এটা কয়টা আছে, কয়টা আছে এই শাড়িটা বলেন?
ও এটা ব্লাউজ আছে না? ব্লাউজ তো চারটা না মাত্র
চারটা।
মাত্র? আচ্ছা 4টা আছে মাত্র। ওকে, আমি যে শাড়িটা পরা আছি এটা যদি আপনি ওই যে আমাদের ইয়ে পরে না, নাম কি জানো অ্যাক্ট্রেসটার নাম,
পরিমাণ
আচ্ছা ওটা না, আরে এই যে রিসেন্ট ভাইরাল হয়েছে যে
কি থাক, তুমিও জানো না,
ডিভোর্স নাটকের
ডিভোর্স কার হচ্ছে?
জানো না।
বাঁধনের?
বাঁধনের, কি যে সুন্দর লাগে ভাই, উনি বাঁধনের জামদানি পরা দেখলে আমার ডিফারেন্ট লাগে। দেখবেন ওর জামদানিগুলা ও কিভাবে কিভাবে যেন ব্লাউজ মেক করে ভাই, আমার এত ভাল লাগে।
হ্যাঁ
হ্যাঁ ওর জামদানিগুলা একদম ডিফারেন্ট, ঠিক আছে? সো বাঁধনকে যারা ফলো করেন, আমি কিন্তু বাঁধনের অনেক বড় ফ্যান, আমি দেখি উনি সবসময় জামদানি পরেন এবং ডিফারেন্ট। কে বলবে যে তার জামদানির দাম মাত্র ৪,৫০০ টাকা? হ্যাঁ এরকম না, বাট উনি অনেক এক্সক্লুসিভ জামদানিও পরে, অনেক সুন্দর করে ব্লাউজ মেকিং করতে পারে। সো আমাদের ফ্যাশন বক্স থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আমি তো এটা সুন্দর একটা অরেঞ্জ দিয়ে পরেছি, বাট আপনারা কিন্তু এই যে এইভাবে যখন মেক করবেন অনেক সুন্দর হবে। হ্যাঁ অনেক অনেক সুন্দর লাগবে। ব্লাউজটা মেকিং করলে অনেক বেশি ডিফারেন্ট হয়। চলুন শুরু করি আজকের লাইভটা। বাঁধনকে কে কে ফলো করেন বলেন? আজকের জামদানিগুলো দেখাই, বিসমিল্লাহ।
বিয়ে
আজকের জামদানিগুলো থাকছে আমাদের অরিজিনাল ঢাকাই জামদানি, বলবো নাকি না, পরে আমার নামে মামলা হয়ে যাবে। অরিজিনাল ঢাকাই জামদানির ডিজাইন ভাই, অরিজিনাল ঢাকাই জামদানি ডিজাইন, আমাদের ইন্ডিয়ান জামদানি যেটাকে বলে, হ্যাঁ ইম্পোর্টেড জামদানি। ওয়াও ওয়াও, সুন্দর কালার, গোল্ডেন, সুন্দর সুন্দর কালার আছে। এগুলা কিন্তু একদম 1.5 লক্ষ টাকার যে জামদানিগুলো হয় সেগুলো। সো আমরা শুরু করি। হ্যাঁ আজকে শুরু করি প্রথমে, ঠিক আছে?
কাগজগুলো নিয়ে নাও।
নাকি ওটাও দিব?
এটা না, ওইটা
ওইটা?
না।
পরে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু সেটিংটা করে নেই, তুমি এভাবে নিয়ে নিও। আপু তুমি যে ব্লাউজটা পরেছো সেটা কি কাপড়ের, নামটা বলবা? হ্যাঁ অফকোর্স বলবো। এটা হচ্ছে তসর কাপড়ের। তবে এই কাপড়টা যারা রেগুলার পরতে চান, যেমন বাইরে পরে যেতে চান, এটা ভালো না। আমি তো শুধু বাসায় থাকি, এই জন্য এটা কি কি হয়, একটু বুটা বুটা উঠে, ঠিক আছে? আচ্ছা রেডি হও। ওকে, আমি যে শাড়িটা এখন আপনাদেরকে শো করছি এটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, ইম্পোর্টেড জামদানি যেটাকে বলে। প্রথমেই কালারটা দেখিয়ে দিচ্ছি, হচ্ছে গোল্ড কালারের মধ্যে, কপার কালার, সিলভার কালার। এইটা তো ভাই রে ভাই, ওরে ভাই, কারো যদি মনে হয় যে কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরবো সেটাও পসিবল, কারো যদি মনে হয় যে না আমাদের সাথে যে শাড়ি ব্লাউজ পিসটা রয়েছে সেটা দিয়েও করতে পারো।
হুম, এটা।
অনেক সুন্দর একটা শাড়ি হবে আমাদের ফ্যাশন বক্সে, ঠিক আছে না?
এটা পরলে সুন্দর লাগছে, পরলে সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
হুম
আমরা একটু সুন্দর করে ধরে ছবিটা নিই এবং প্রাইসটাও শেয়ার করে দিই। অ্যাজ আমরা সবাই জানি 4500 না,
হুম
প্রাইস চলে যাচ্ছে 4500। এটা খুললা বাইর করে ওনারে দিয়ে দাও, উনি বাস করতে থাকো, পারবে না?
হুম।
হ্যাঁ, এটা খোলা দিয়ে ওনারে বলো
সুন্দর।
যে বাস করতে থাকেন আপা।
নীলম্মা, এগুলো হ্যাঁ,
হ্যাঁ বলেন একটা একটা করে এসে নেন, আটকেন না।
আটকে কেমন হবে?
ওকে, আরেকটা দেখাচ্ছি, আরেকটা জামদানি শো করছি। ভাই এটা অনেক দামি হবে নাকি? নাকি সেম প্রাইস?
এটা সেম প্রাইস এটা।
আচ্ছা এটা দামি, এটা ওই যে গুলশান টাইপের একটা ভাইব আছে, মানে সবার মনে, হ্যাঁ ডার্ক অ্যাশ, সবার মনে কথা কি গুলশান মানেই অনেক দামি জায়গা, তাই না?
Dark ash.
এই জন্য একটা ট্যাগ লাইন পড়ে গেছে। বাই the way এটা আপনারা নিয়ে নেন, গুলশান হন আর পুরান ঢাকা হন, যেখান থেকে ইচ্ছে নিয়ে নেন। আর আমাদের শোরুম ভিজিট করে নিয়ে নেন। আমাদের কিন্তু একটা শোরুম আছে, আপনারা তো জানেন আমাদের ফ্যাশন বক্সের একটা সুন্দর শোরুম আছে, সেটা হচ্ছে কোথায় জানেন তো? মালিবাগ, কি জানো মার্কেটটার নাম?
Fortune market.
Fortune shopping সেন্টারের। হ্যাঁ, মালিবাগ ফরচুন শপিং সেন্টারের লেভেল 1-এ। ওকে, ছবিটা নিয়ে নিন। মূল্য যাচ্ছে 4500, সবাই জানে 4500। এখন তো মনে হয় আপনাদের পেজে সবাই অন্য শাড়ি চায় নাকি?
হুম, দোকানে যাওয়ার পর
হ্যাঁ, দোকানে যে
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সাথী আপু। ফ্যাশন বক্সের নাকি এখন জামদানির জায়গায় মানুষ অন্য শাড়ি চায়। কি রে ভাই, কি চায় এটা আবার কি কথা? কি শাড়ি চায় আপু?
কিছু কাতান মাশরু পাটি শাড়ি।
পার্টি শাড়িগুলো খুব হিট হয়েছে আপনাদের।
হ্যাঁ
পার্টি শাড়ি চায়, মাশরু চায়, আর কি চায়? আপনাকে চায় না? হ্যাঁ, আপনি তো আসেনই না সামনে। এটা অনেক সুন্দর, কি ভাল লাগতেছে বলে।
হ্যাঁ,
আমি তো পরে
হ্যাঁ, কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে এটা ভাই, মাঝে মাঝে নিজের কাছে ভালো লাগতেছে।
অনেক সুন্দর। এটা হ্যাঁ,
অনেক সুন্দর, মফ কালারের মধ্যে আছে। মূল্য যাচ্ছে 4500 টাকা।
আর মুখটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে আমার শাড়ির অনেক ভিডিও ছিল, এই জন্য আমি একটু সুন্দর করে খোপা টোপা করছি, একটু সুন্দর করে সাজছি।
মূল্য যাচ্ছে 4500। আচ্ছা, হাই আপু, হাই, কেমন আছেন?
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও ছিল।
ওকে, এই জন্য বলছি গেটটা খোলা রাখেন, বেশি তো আপনি পাক না ইরফানের মতো।
বারে বারে
হ্যাঁ ওকে, আরেকটা সুন্দর শাড়ি শো করছি। কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার। এটা আগে যতগুলো দেখিয়েছি তার থেকে বেশি সুন্দর, কারণ মানুষ এই যে এটা চায় না, এই সলিডটা চায়, মানুষ এই সলিডটা চায়। সলিড বলতে কি বুঝিয়েছে জানেন? ওই যে জারির কাজটা কম বোঝা যায়, যেটা যারা অনেক মাইল্ড থাকতে পছন্দ করে, একটু বেশি রুচিশীল, তাদের জন্য এটা। এবং এটা দিয়ে একটা পার্লের জাস্ট সেট দিয়ে পরলেই অনেক বেশি সুন্দর লাগবে। হাই হ্যালো যারা করছেন, thank you so much. আমাদের ফ্যাশন বক্সের সাথে আজকের এই লাইভ সেশনটা আপনারা চেক আউট করে নিয়ে, এটার সাথে সাথে পেয়ে যাচ্ছি আমরা ব্লাউজের অংশ মাত্র 4500 টাকাতে। সুন্দর একটা ছবি নিব। আর আপু কেমন আছেন? আবিরা লিখেছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা বলেন? ওকে, পরের শাড়িতে চলে যাব। পরের শাড়িটা থাকছে হচ্ছে আমাদের ফ্যাশন বক্সের আরেকটা চমৎকার পছন্দের কালার। আমি এরকমের একটা কালারের শাড়ি দিয়ে ঈদ করেছিলাম ফ্যাশন বক্সের। সবাই আমাকে বললো কি কি ব্যাপার তুমি এমন একটা কালার নিছো কেন ফ্যাশন বক্স থেকে যেটা কিনা বুড়া কালার? কিন্তু আমি বুড়া কালার দিয়ে 5 স্টার হোটেলে গিয়েছিলাম।
পরে এটার জন্য মানুষ আবার পাগল হয়ে গেছে।
হ্যাঁ, পরে ওটার জন্য মানুষ পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
হ্যাঁ, 5 স্টার কেন বললাম, আমি স্বর্ণের একটা সেট পরেছিলাম, তো সবাই বলছিল কি খ্যাত লাগতেছে। আমার আশেপাশে সবাই ঠিকঠাক, এই যারা আমরা অনলাইনে আছি তারা বলতেছিল কি খ্যাত লাগতেছে, হ্যাঁ ঈদের দিন কেউ শাড়ি পরে এরকম ট্রেডিশনাল লুকে আসে। ভাই আমার স্বামী বলছে, আমার জামাই বলছে যে সারা বছর তো মানুষের জিনিসই প্রমোশন করো, আজকে একটু নিজেরটা পরো। নাও, হ্যাঁ এটা সোজা করে দাও। প্রাইস যাবে হচ্ছে 4500। হাসে কার সাথে?
এগুলো কি আলাদা
না, ডিজাইন চেঞ্জ।
আপু নতুন বছর আসতেছে, ভাইয়ার আরেকটা কিসের কিছু গিফট করবা না?
সমস্যা নেই, 10 মাসে মানুষ দেয়।
ভাইয়ার জীবনে আমি গিফট, এটা ভাইয়ার সারা জীবনের গিফট। কি বলেন আপু? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি হ্যাঁ
অনলি দুই পিস আপু, দুই পিস এটা।
ভাই,
তারপর আমি এটা পরে দিতাম।
এটা কি শাড়ি? আর দিবেন না?
না, এটা দেখান না।
ও আচ্ছা, এটা কি শাড়ি ভাই? এটা তো ডুয়াল, এই শেষ আজকে ঘটনা ঘটে গেছে। এটা ডাবল শেডেড এবং মনে হচ্ছে কি 84 কাউন্টের যে শাড়িগুলো হয় সেম শাড়ি, 84 কাউন্টের যে জামদানিগুলো হয় সেম। ভাই এটা আমার একটা দিয়ে যান, অনেক সুন্দর।
হুম, সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর, অনেক। মাত্র এটা কি সেম প্রাইস?
সেম প্রাইস।
4500।
হুম,
এটাও 4500। এটা আবার ময়ূরকণ্ঠী, একটা বেগুনি এরকমের একটা ভাইব আছে। প্রাইস 4500। এই জামদানিটা অনেক সুন্দর, ফ্যাশন বক্সের কঠিন জামদানি এগুলো, ঠিক আছে?
একটা একটা সবুজ একটা ব্লু এরকমের শেড আছে। প্রাইস আছে 4500। আপু এটা দেন। আমি বাবুর কথা বলেছি না, আর কোনো বাবু নাই এখন, আর কোনো বাবু নাই, চুপ করে বসে থাকো। Okay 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 okay, done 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 done, it's mine, it's mine, it's mine, এটা আমি চাই। সবুজ আর অনেক সুন্দর শাড়ি, এ নিয়ে কোনো তথ্য নাই। সেম প্রাইস যাবে, সেম প্রাইস আছে আপুরা, হ্যাঁ সেম প্রাইস আছে। এটার কালারটা বোঝেন, এটা গোল্ডেন আর সবুজ কালারের মধ্যে, অনেক সুন্দর আপু মনিরা, অনেক অনেক অনেক। এটা আমি যদি পরি আবার বলবে হ্যাঁ এই মহিলার সব বুড়া কালারই পছন্দ। ভাই আমার খুব পছন্দের কালার, এটা অনেক পছন্দের কালার, আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের ফ্যাশন বক্স। এটা অনেক সুন্দর, মূল্য যাচ্ছে হচ্ছে 4500। হ্যাঁ ফ্যাশন বক্স থেকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। এটা ছবি ভিডিওতে কি বুঝছেন আমি জানি না, সরাসরি অনেক সুন্দর, সরাসরি অনেক সুন্দর। এবার দেখাবো এক কালারের কালো, এটা অনেক চলে, অনেক। আমার অ্যানিভার্সারিতে এই শাড়িটা আমি পরেছিলাম, আমার অ্যানিভার্সারিতে এই শাড়িটা আমি পরেছিলাম। আমার জামাই আর আমার ছোট ভাইকে সেম কালারের ইয়ে দিয়ে বানিয়ে দিয়েছিলাম, কি যেন বলে, বানিয়ে দেইনি সরি, কাবলি কিনে দিয়েছিলাম ইলিয়ান থেকে, ঠিক আছে। সুন্দর একটা শাড়ি। ও তখন তো এটার সাথে ব্লাউজ পোর্শন ছিল না, এখন এটার সাথে ব্লাউজ এসেছে। মূল্য যাচ্ছে 4500 শুধুমাত্র ফ্যাশন বক্সের পেজে। নাম টেলিফোন, অনেক সুন্দর।
না, 4500।
4500-তে কি আর একটু বেশি ছিল প্রাইস?
না না আপু।
4500। আপু ইদানের একটা বোন হলে ভালো হয়, একদম পারফেক্ট। আমার পছন্দের একটা কালার সবুজ, এই যে দেখেন আমার সুন্দর একটা পছন্দের কালার, this is green. হ্যাঁ সবুজ আর লাল, খুব সুন্দর শাড়িটা। এই শাড়িটা সুন্দর, এটার সাথে আপনারা ব্লাউজের অংশ পাচ্ছেন আমাদের ফ্যাশন বক্স থেকে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি করবে ইনশাআল্লাহ ওরা। হ্যাঁ এটার সাথে হচ্ছে সবুজ কালারের ব্লাউজ আছে, দেখেন, ওফ অনেক দারুণ লাগে এটা, অনেক ফ্যান্টাস্টিক। মূল্য যাচ্ছে হচ্ছে 4500 টাকা শুধুমাত্র ফ্যাশন বক্সে। আরো একটা সুন্দর কালার রয়েছে, কালারটা যাচ্ছে নীল। আমার নীল কালার দেখলেই মনে হয়, নীল কালার দেখলেই মনে হয় নীলের সাথে সুন্দর একটা ওদের কন্ট্রাস্ট।
হুম হুম।
এই ওয়ান কালারের নীল অনেকদিন পরে আসলো।
ঘুরো, দেখছো এটা থাকবে না যে, এটার এই অবস্থা। ধরো এই দেখেন, এরকম এক কালারের নীলের সাথে কপার কালার অনেক বছর পরে আসলো। ফ্যাশন বক্সের প্রথম প্রথম যখন পেজটা ওপেন হয় বা আমি ওদের সাথে কাজ করি, তখন এই ধরনের শাড়ি আসতো, তাও ব্লাউজ পোর্শন ছাড়া, অনেক ভারী মোটা। আর এখন দেখেন না কত কোয়ালিটি চেঞ্জ, দেখেছে? অনেক ভালো লাগতেছে কিন্তু আপু, হ্যাঁ অনেক সুন্দর।
হুম হুম
আমি একটু সাদা থেকে এবার বের হয়ে আসছি আমার পছন্দের লিস্ট থেকে। অনেক সুন্দর। মূল্য যাচ্ছে 4500।
হুম। না লাইট।
দিব ডিজাইন পেজ।
4500টা অনেক ভালো লাগছে।
দিলেও যেত বিজনেসটা করতো।
আচ্ছা এবার কি দেখাবো? মাশরু। এবার একটু মাশরু কাতান দেখাই। হ্যাঁ, nice sari, thank you so much.
সুন্দর একটা Design.
পারবেন
একটা একটা করে দাও তুমি হাতে নিয়ে।
হ্যাঁ একটা হাতে দেন, আমার আবার একটা হাত ভাঙা।
আমার
ওয়াও ওয়াও ওয়াও, এটা আরো ওয়াও, এটা বেশি ওয়াও না? কোনটা বেশি ওয়াও, এটা না এটা? আচ্ছা আরো একটা ওয়াও দেখাচ্ছি। ও এটা সুপার ওয়াও, এটা আরো ওয়াও ওয়াও ওয়াও। হ্যাঁ wow wow wow, oh my god, এটা আরো wow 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 wow. হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আগে এটা দেখাবো। বাম হাত ভাঙা আমার,
আচ্ছা ঠিক আছে।
দাঁড়ো এটা তোমারে বলে দিই, তুমি ওভাবে করো, এখন করো না। আবু তোমার গলাটা কি স্বর্ণের? হ্যাঁ রে, পুরান একটা জিনিস নিয়ে মানছে কি শুরু করছে। এই কানের দুল আপনি দেখছেন না? এই যে
হ্যাঁ, এই কারণে তো দেখছি।
এটার সাথে এটা পরা হয় নাই তো, আগে তো খালি সোনা কালার পরবো, সোনা কালার পরবো, নাই পরা তো হয় নাই।
হুম।
নো ওয়েট, এটা কি মাশরু আনছে ফ্যাশন বক্স? এটা কি কালার আপু বলেন?
মিনিট।
মিন্ট। একদম বড় লোকের একটা শাড়ি, শুধুমাত্র ফ্যাশন বক্সে। প্রাইস কত দিব?
5500।
5500। ছবি নিন। এটা অনেক ভালো লাগছে, বড় লোক বড় লোক একটা ফিলিংস আসে। হ্যাঁ একটা গরিব শাড়ি দেখান তো, আছে নাকি আপনাদের কাছে?
হুম।
নাই?
হুম, করতেছে।
আমি তো বিয়ে সাথে এসেছিলাম।
এ ভাই, ভাইরে এটা পুরো বিয়ের শাড়ি, ভাইরে এটা পুরো বিয়ের শাড়ি, আমার ননদের বিয়ে তো।
তাই
হ্যাঁ নাদিয়া তুমি এটা দেখো, এটা অনেক সুন্দর, কিন্তু ও তো আবার লাল চাইছে। কি বুড়া বুড়া পছন্দ বলেন তো, লাল পছন্দ, এটা আবার কি কথা? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, অনেক ফ্যান্টাস্টিক।
ভালো লাগতেছে না কাপড়টা।
এবং এটার কন্ট্রাস্টটা, এটা বিয়ে ছাড়াও তুমি যে কোনো কিছুতে পরতে পারবা। হ্যাঁ এটা অনেক সুন্দর একটা আইটেম, ছবি নিয়ে নাও। প্রাইস যাবে হচ্ছে 5500। হ্যাঁ এটা 5500, এটা আরো সুন্দর হবে।
তাহলে বলে এগুলো করে ফেলতো, জামদানি
হুম, চলে। পিচ কালার লাবণ্য অনেক সুন্দর লাগে,
বুঝলাম না আপু, আমার কিন্তু কালারটা ভাল লাগে না, কিন্তু আমাকে পরলে ভাল লাগে।
খুব সুন্দর লাগে।
মানে এই কালারটাই আমাকে মানায়, বাট আমার পার্সোনাল পছন্দ না। তো যখন আমাকে মানায় যায় তখন আবার আমার খুব ভালো লাগে। এবার নাও। হ্যাঁ আপু আমার খুব প্রশংসা করতেছে, বলতেছে পিচ কালারে আমাকে খুব ভালো লাগে।
গোল্ডের সাথে এগুলো অনেক ভালো লাগে।
হ্যাঁ খুব সুন্দর একটা মাশরু কাতান দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু হিট এবং কালারটাও হিট। চমৎকার একটা শাড়ি, মূল্য 5500, শুধুমাত্র আপনাদের পছন্দের ফ্যাশন বক্সে। ছবি নাও।
একটা পিঙ্ক করছিলাম যে সবাই খালি বাইরে বাড়ি করছে পিঙ্ক।
এটা তো স্টোন ওয়ার্কের ছিল, ছিল এক পিস।
হ্যাঁ, স্টোন ওয়ার্ক আছে।
বাইরাবাড়ি করে না, এই তখনই ধরা। ওফো মাশাআল্লাহ, এটা নিয়ে এই পিঙ্কটা পরার পরে নাকি সবাই এটাই চাইছে। হ্যাঁ কি হয়েছে ওটা নিয়ে কই যাও?
এগুলো ওয়াশে দিতে হবে।
আচ্ছা উপরে রাখো, দাঁড়াও। আজকে আমার এই মাশরু দেখাতে গিয়ে মনে হচ্ছে যে আমি পুরো চকচক করতেছি, তাই না? অনেক সুন্দর, কারণ লাইট কালার তো, লাইট কালারের সাথে এরকম কাজ। মূল্য আপনাদের জন্য মাত্র 5500, শুধুমাত্র ফ্যাশন বক্স থেকে। দারুণ collection, thank you very much, ধন্যবাদ। ওয়াও, আচ্ছা এটার মধ্যে একটা শাড়ি দেখিয়েছি, এটার মধ্যে একটা দেখিয়েছি, একটা ছিল পিঙ্কের মধ্যে আর এটা বাঙ্গির মধ্যে না, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, আর আরেকটা ছিল পিঙ্কের মধ্যে।
হুম হুম, পিচ কালার।
দুটোই অসম্ভব সুন্দর মাশরুর মধ্যে। আপুরা এটা আপনারা শুধুমাত্র ফ্যাশন বক্সে পাচ্ছেন। হ্যাঁ প্রাইস চলে যাচ্ছে আপনাদের জন্য 5500। দেরি করবেন না, ভুল করবেন না, নিয়ে ফেলবেন জলদি করে, ছবি নিয়ে নাও।
ওয়াও, এটা কি কালার? এটা মিন্টি, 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 মিন্টির সাথে গোল্ডেন, অনেক সুন্দর। এটা মিন্টির সাথে গোল্ডেন। এটা দেখেন, হ্যাঁ, আমাদের ফ্যাশন বক্স আপনাদের জন্য এই সুন্দর কালেকশনগুলো এনেছে, আপনারা কোনোভাবে মিস করবেন, অসুবিধা নেই। মূল্য যাচ্ছে 5500। এইটা ভয়ানক সুন্দর একটা শাড়ি শো করলাম আপনাদের সবার সাথে, মাত্র 5500-তে এই সুন্দর। শোনেন, এগুলো কিন্তু ওয়ান টোনের যেগুলো থাকে ওগুলোই এরকম 5-6 হাজার টাকা থাকে, বাট আমরা কিন্তু একদম এক্সক্লুসিভ কাজেরটা দিচ্ছি আপনাদেরকে। এটা তো এক্সক্লুসিভটা নাকি সেম প্রাইস?
না আপু, এটা ৬,০০০ টাকা প্রাইস।
আচ্ছা, এটা 6000। এটা অনেক সুন্দর।
হুম।
কার চাই এটা? শুধুমাত্র ফ্যাশন বক্স। অনেক সুন্দর কালারটা, আমার পছন্দের একটা কালার। কালার আসবে হচ্ছে সুন্দর একটা সি গ্রিন। এটা অনেক ভালো লাগবে। আমি আপনাদেরকে মানে এতগুলো শাড়ির মধ্যে এটা রেকমেন্ড করে দিলাম। হ্যাঁ, এতগুলো শাড়ির মধ্যে এটা রেকমেন্ড করে দিলাম। এটার মূল্য যাচ্ছে 6,000 টাকা। হ্যাঁ, এটা রেকমেন্ডেশন দিয়ে দিলাম আপনাদেরকে। রেকমেন্ড করা একটা শাড়ি মাত্র আপনাদের জন্য 6000, শুধুমাত্র ফ্যাশন বক্স থেকে।
হুম।
ওই যে বললাম রেকমেন্ড করে দিয়েছি যেই কালারটা, ওটার সাথে সাথে আমার পছন্দের আরো একটা কালার রয়ে গেছে।
হুম।
যেটা ভালো লাগবে সেটাই আপনারা নিয়ে নেবেন ফ্যাশন বক্স থেকে। এটা অনেক কোয়ালিটিফুল, হাই কোয়ালিটির একটা আইটেম, হাই কোয়ালিটির একটা আইটেম শুধুমাত্র ফ্যাশন বক্সে মাত্র 6000 টাকা মূল্য আছে।
এটা ৫,৫০০।
আচ্ছা আচ্ছা, একটাই এক পিস এভেলেবেল আছে।
৫,৫০০। হুম।
ওকে, জাস্ট আমি একটু দেখাই দিই। এগুলো অনেক মানে এত ভাল লাগে জানেন না, এত ভালো লাগে এই শাড়িগুলো, সত্যি অনেক ভালো লাগে, সত্যি অনেক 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 সুন্দর আইটেম। ফ্যাশন বক্সের এই আইটেমগুলো পেয়ে যাচ্ছে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন। প্রাইস আছে 5500। Okay, thank you very much. আজকের লাইভ সেশনটা শেষ। ইনশাল্লাহ আরো দুটো লাইভ আছে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। টেক।